ঝড় বৃষ্টির দিনে গ্রামের বাড়িতে আম কুড়াতে কি যে মজা লাগতো, তাই না? আমরা তো সবাই কম বেশি আম কুড়িয়েছি, কিন্তু কেউ কি ঝড় বৃষ্টিতে লাউ কুড়িয়েছেন? বৃষ্টি আর বাতাসের সময় এই লাউ কুড়ানোর দৃশ্য আমার সেই ছোট্টবেলার শৈশবের কথা মনে পড়ে গেল। ঠিক সেই যেন মনে হচ্ছে আমি গাছতলা থেকে আম কুড়াতে এসেছি। বৃষ্টি আর বাতাসের পরে গাছের কি অবস্থা আমি দেখার জন্য বরাবরের মতোই আজকেও এসেছি যে লাউয়ের কি অবস্থা, গাছগুলো একটু দেখে আসি। কিন্তু এসে দেখি আমার গাছে না একটা লাউ নাই। তো আমি ভাবছি আমার লাউটা কোথায় গেল, আমিও কাটি নাই, আমার হাজবেন্ডও তো আমাকে কেটে দেয় নাই। তো আমি তারপরে নিচের দিকে তাকিয়ে দেখি আমার লাউটা নিচে পড়ে আছে। আমি লাউ সবসময় বেঁধে দেই, কিন্তু এবারের এই লাউটা আমি বেঁধে দেই নাই। লাউটা ভারী হওয়ার কারণে বাতাসে হয়তোবা ঝুলেছিল আর এটা তখনই হয়তো পড়ে গেছে। তো আমি সকালবেলা এসে আমি তো একদমই অবাক, লাউ সেই আমের মতো আম গাছ থেকে পড়ে যেমন ফেটে যায়, আমার লাউটাও কিন্তু বেশ ফেটে গেছে এবং এটা সাইডে ছেঁচাও খেয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেক বড় ছিল কিন্তু লাউটা, আর এটা যে পড়ে যাবে আমি আসলে সেটা খেয়ালও করি নাই। লাউটা মাশাআল্লাহ বেশ বড় আর ভারী হয়েছে, কিন্তু এখনো এটা বাতি হয় নাই। আমি নখ দিয়ে চিমটি মেরে দেখেছি, এটা কিন্তু আরো বড় হতো, এই জন্যই আমি এটা গাছ থেকে কাটি নাই। তো আমি ভাবছি এটা গাছে থাকুক, এটা আর একটু বড় হোক, কত দূর পর্যন্ত বড় হয় দেখি, তারপরে এটাকে কাটবো। এখানে এখন বৃষ্টি বাতাস হচ্ছে, মোটামুটি রাতে কিন্তু অনেক ঠান্ডা পড়ে, কিন্তু তারপরেও গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি লাউগুলি কিন্তু দিন দিন বড় হচ্ছে, আরো কয়েকটা হয়তো খাওয়া যাবে।